और फिर गेंद को उछाला है।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ৫ বলে ৫ ছক্কা মেরে কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচ জিতিয়ে সাড়া ফেলে দেন রিংকু সিং। খেলেছেন জাতীয় দলেও। ছোট্ট ক্যারিয়ারে দেখে ফেলেছেন মুদ্রার এপিঠ ওপিঠ। সিরিজ খেলানো হলেও বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়নি এ বাহাতি ব্যাটারকে। তবে এবারের এশিয়া কাপে ভারতের স্কোয়াডে জায়গা পেয়েছেন রিংকু সিং। দল ঘোষণার ৪৮ ঘন্টার মধ্যেই বিধ্বংসী হয়ে উঠেছে তার ব্যাট। ৪৮ বলে করেছেন ১০৮ রান।
क्योंकि एक मैच विनिंग इनिंग्स है।
ভারতের এশিয়া কাপের দল নিয়ে তুমুল আলোচনা চলছে। শ্রেয়াস আইয়ারের মতো ইনফর্ম তারকার সুযোগ না হলেও ডাক পেয়েছেন রিংকু সিং। তাকে দলে নেওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছিল। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার এবার ব্যাট হাতে সব প্রশ্নের জবাব দিয়ে দিলেন। উত্তরপ্রদেশের টি-টোয়েন্টি লিগে ৭ ৪ ও ৮ ছক্কায় মেরঠ ম্যাভরিক্সকে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন ভারতীয় ফিনিশার।
किंग आज एकाना स्टेडियम में।
গতকাল বৃহস্পতিবার ইউপি টি-টোয়েন্টি লিগে মেরঠ ম্যাভরিক্সের হয়ে গোরক্ষ লায়ন্সের বিপক্ষে খেলেছেন ৪৮ বলে ১০৮ রানের বিস্ফোরক ইনিংস। তার ইনিংসে ছিল ৭টি ৪ ও ৮টি ছক্কার মার। লখনউয়ের একনা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ১৬৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রিঙ্কুর দলের প্রথম ৪ ব্যাটারই দ্রুত আউট হয়ে যান। তবে রিঙ্কুর আগ্রাসী ব্যাটিংয়ে সামনে মিলে যায় সব সমীকরণ। ৬ উইকেটের জয় তুলে নেয় তার দল। রিঙ্কুকে দলে নিয়ে ভারতীয় নির্বাচক অজিত আগারকার জানিয়েছেন, অতিরিক্ত ব্যাটার হিসাবে রিঙ্কু সিংকে দলে নেওয়া হয়েছে। এশিয়া কাপের একাদশে সুযোগ পেলে প্রতিপক্ষকে গুটিয়ে দিতে তিনি ভালোভাবেই প্রস্তুত।